হাওড়ার ফরশোর রোডে দুর্ঘটনা কবলে পড়া গাড়িটি তার নয়, এমনটাই দাবি করলেন বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা। এদিন মগরাহাট পশ্চিমের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা বললেন, আমি গাড়িতে কোনো নেমপ্লেট ব্যবহার করি না, কারো আমার নাম ব্যবহার করছে কিনা তাও সেটা জানি না। এরপরই সংবাদ মাধ্যম থেকে বিষয়টি জানতে পেরে ঘটনা তদন্তে চেয়ে উস্তি থানার একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। প্রসঙ্গত, হাওড়ার বাঁকুড়া থেকে কলকাতা ফেরার পথে শিবপুরের কাছে দুর্ঘটনা কবলে পড়ে দক্ষিণ 24 পরগনার মগরাহাট পশ্চিমের তৃণমূল বিধায়ক। এই দুর্ঘটনার জেরে চালক সহ মৃত্যু হয়েছে দুজনের। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন আরও তিনজন, তাদের অবস্থা আশঙ্কাজনক। গাড়িটি শনিবার রাতে চালাচ্ছিলেন বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লার চালক মোহাম্মদ মোস্তাক খান। নিজের আত্মীয়দের নিয়ে সেই গাড়ি করে হাওড়ার বাঁকুড়া থেকে কলকাতায় ফিরছিলেন একটি অনুষ্ঠান শেষে। দুর্ঘটনার জেরে তীব্র আওয়াজ শুনে স্থানীয়রা ছুটে যান দুর্ঘটনাস্থলে। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় শিবপুর থানার পুলিশ।
এইটা দিয়েছি। দেখুন, আমি ভাই জানি না, আপনাদের মাধ্যমে খবর পেয়েছি। সকালবেলা একটা প্রেস মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে ওখানে আমার নাম ব্যবহার এমএলএ গিয়াসউদ্দিন মোল্লার নামে ব্যবহার করতে গাড়ি, ও গাড়ি আমার নয়। যে ড্রাইভার আমার, সেও কোনোদিন আমার ড্রাইভার ছিল না, বা তার বাবারও আমার কাছে কোনো কাজ করে না। আমার স্করপিও গাড়ি আছে, আমার তিনটে গাড়ি, তিনটি আমরা নিজেরা ব্যবহার করি। এই ব্যাপারে আমি লিখিতভাবে বস্তি থানায় আমি জানিয়েছি, অভিযোগ করেছি, তাদের তদন্ত করে দেখার জন্য অনুরোধ করছি। নেমপ্লেটে আমি দেখেছি, আমি নিজেও দেখেছি নেমপ্লেট খুলতে, দুর্ভাগ্যবশত জানি না কে বা কারা আমার নাম ব্যবহার করে গাড়ি চালাচ্ছে। এটা খুব আশ্চর্য বিষয়। তো সেটাও ব্যাপারে বলি, এটা পুলিশকে তদন্ত করতে বলেছি, কেন গাড়ি আমার নয়, ড্রাইভার আমার নয়। এটা কোনো চক্রান্ত হতে পারে, কি চক্রান্ত হতে পারে বা কে বা কারা দুষ্কৃতকারী ব্যবহার করছে, আইনত ব্যাপার।